আমি জানতাম আপনার আমার মৃত্যু এই নির্বাচন কমিশনের কাছে কেবলমাত্র একটি সংখ্যা নির্বাচন ঘটনা ইলেকশন কমিশনার আমরা এমন একটি বিচ্ছিন্ন তোমার সাথে কাদের প্রেসক্রিপশনে নিয়োজিত কারা তাকে নিয়োগ করেছে এরকম ইলেকশন কমিশন আজকে যদি চলে যায় যে লাইন ধরবে ইলেকশন কমিশন হওয়ার জন্য শাহবাগ থেকে শহীদ মিনার পর্যন্ত যোগ্য ইলেকশন কমিশনার খোঁজের পাওয়া যাবে কিন্তু আমার ভাই হাতি আমাদের দেশে এক শ্রেণীর আওয়ামী লীগ রয়েছে তারা শিক্ষক পরিচয় বিশ্ববিদ্যালয় গুরুত্ব কার্যক্রম পরিচালনা করে যারা ব্যক্তি নামে হচ্ছে টেলিভিশন বিশ্বে এই ভারতীয় আধিপত্যের বৈধতা উৎপাদন যারা করছে যেসব টক্সজীবীরা আপনাদের তাদের এই ফেসিস্টের মানবাধিকারে আপনারা যারা বিশ্বাস করেন তারা মুসলিমের মানবাধিকারে বিশ্বাস করে না আর দিন শেষে আজকে এই বেদিতে আপনারা যারা বসেছেন আর যারা আসেন নাই আপনাদের দুইজনকেই বলি

জাতীয় ঐক্যের আধা হয়ে আসুক সেটা আমরা চাইনি আপনারা যদি দেশের প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে দলীয় স্বার্থের উঠে উঠে আপনার একই আমরা দাঁড়িয়ে যেভাবে আমরা অভিনব এবং নতুন রাষ্ট্র ব্যবস্থা ব্রন্ধু বিনির্মাণের যে এক দফা দিয়েছিলাম আমাদের সেদিনের মতো আমার ঐক্যবৃদ্ধ হতে হবে